Up guys, this is Abdul Latif, welcome back to my YouTube channel. বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মাঠে যে বিভিন্ন ক্ষেত খামারে বিভিন্ন ধরনের ফসল আমরা চাষ করি, বিভিন্ন সবজি চাষ করি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো thank you বন্ধুরা, let's go. দেখুন, এই যে এই ক্ষেতটাতে ধান লাগানো ছিল, ধান কেটে নেওয়া হয়েছে। ধান কেটে ওই যে ওইখানে সাজিয়ে রাখা হয়েছে। এই ধানগুলো একটু পরে বাড়ি নিয়ে যাওয়া হবে। বাড়ি নিয়ে গিয়ে মেশিনে ঝেড়ে ধান মাড়াই করবে, ঠিক আছে। এরপরে দেখুন আরেকটা ক্ষেতে আমরা যাব। এই যে আপনারা একটু সামনেই দেখতে পাচ্ছেন যে কচু, এই ক্ষেতে কচু লাগানো হয়েছে। দেখুন কচু গাছগুলো খুব চমৎকার হয়েছে। এটা হচ্ছে কচুর ক্ষেত। ওই যে দেখুন। এরপরে চলুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
এই যে দেখুন, এখানে পুঁই শাক লাগানো আছে। এখানে পুঁই শাক, প্রচুর পুঁই শাক হয়েছে। এর ভিতরে আবার দুটো একটা করে ভেন্ডি গাছ লাগানো আছে, তাতে আবার ভেন্ডিও হয়েছে যে দেখুন। আবার এর ভিতরে ওল গাছ আছে, আমরা এই যে ওল কচু খাই, ওল, সেই ওলও লাগানো আছে। এই যে এগুলো ভেন্ডি গাছ, দেখুন এই যে এই গাছটাতে কতগুলো ভেন্ডি হয়েছে। দেখাবো আমি আপনাদেরকে বেগুন। এই মাঠে বেগুন লাগানো আছে, বেগুন একটা সবজি। এখন একটু বেগুন গাছের ধরন কম, যার জন্য বেশি একটা দেখা যাচ্ছে না, তবুও আছে। প্রত্যেকটা গাছেই টুকটাক ছোটোখাটো বেগুন আছে। এই যে দেখুন, এই যে এ হচ্ছে বেগুন, আরও আছে। এই যে দেখুন, এই যে দেখুন বেগুন। এই যে এই পাশের গাছেও দেখেন অনেকগুলো বেগুন হয়েছে। এই যে দেখুন কচু, ওইগুলো অনেক আগে লাগানো ছিল, এই জন্য ওইগুলো অনেক বড় বড় দেখাচ্ছিল। এই যে এগুলো পরে লাগানো, এই জন্য ছোট ছোট গাছ। এসব গাছে প্রচুর কচু হয়, আবার কচুর অনেক দামও পাওয়া যায়। এই যে অলরেডি দেখেন, এই যে এখানে আবার একটু বড় আছে, সার দিয়েছে।
সার ছেটানো আছে। এটা দেখাবো পটল। এই যে দেখুন, এটা হচ্ছে পটল ক্ষেত। এই যে এভাবে বান দিয়ে রাখা হয়, এই বানে পটল হয়। এই যে দেখুন, অলরেডি এখানে কিছু পটল দেখা যাচ্ছে। এই যে পটল হয়েছে, এই বানে এভাবে পটল হয়, ঠিক আছে। এই যে এখানে পাট, এটা হচ্ছে পাট ক্ষেত, পাট লাগানো হয়েছে এখানে। বেশ বড় বড় হয়ে গেছে গাছ। অনেকে আবার এখন লাগাচ্ছে, কারো চারা ছোট ছোট এক বিঘের মতো হয়েছে। এগুলো প্রায় 3 ফুট 3.5 ফিট মতন উঁচু হয়ে গেছে। এগুলো অনেক আগে লাগানো, এই জন্য একটু বড় হয়ে গেছে। এই পাট ক্ষেতের আপনার পাট শাক খুবই সুস্বাদু একটা শাক, খাইতে খুবই ভালো লাগে এবং প্রচুর ভিটামিন। এই যে দেখুন, এটা হচ্ছে ঘাস, ঘাস লাগানো হয়েছে। এই ঘাস অনেক বড় হয়। এই ঘাস এমনই একটা জিনিস যে এক পাশ থেকে কাটবেন, কেটে শেষ মাথায় যাইতে যাইতে এ পাশে আবার বড় হয়ে যাবে, গরুতে খাবে এই ঘাস। দেখুন, এই দেখুন মাঠের ভিতরে লাউ লাগানো হয়েছে, লাউয়ের বানও দেওয়া হয়েছে, নিশ্চয়ই দেখতে পারতেছেন। প্রচুর ফুল ফুটেছে, অনেকটা লাউ দাঁড়ায়। এই যে দেখুন, ছোট ছোট জালি পড়েছে লাউয়ের, এগুলো সব লাউয়ের জালি। বানের নিচে দেখলে বুঝতে পারবেন এই বানে কতগুলো লাউ হয়েছে। আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, প্রচুর লাউ হয়েছে, প্রচুর। বন্ধুরা এই দেখুন, এগুলো হচ্ছে ওল। আমরা সাধারণত ওল বলে থাকি, আপনারা কি বলেন জানি না। আপনারা কি বলেন সেটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, ঠিক আছে? এই দেখুন, এগুলো চারা বের হয়েছে কেবল, আরও বের হচ্ছে আস্তে আস্তে। এই ক্ষেতের ভিতরেও কিছু পেঁপে গাছ লাগানো হয়েছে, সেই পেঁপে গাছগুলো বড় হয়ে গেছে। এই যে দেখুন, গাছে পেঁপেও ধরেছে। এই যে দেখুন, প্রচুর পেঁপে হয়েছে, নিশ্চয়ই দেখতে পারতেছেন। এই যে সব গাছে পেঁপে হয়েছে।
বন্ধুরা দেখুন, এই পাটটা দেখুন কত বড় বড় হয়ে গেছে, অনেক আগে লাগানো এই পাট অনেক বড় বড় হয়ে গেছে। দেখুন প্রায় 5-6 ফিট লম্বা হয়ে গেছে এই পাটগুলো। এই পাশে দেখুন, ওই যে সামনে সব পাট, এ পুরোটাই পাট ক্ষেত। দেখুন কি সুন্দর সবুজ সবুজ শ্যামল পরিবেশ, খুব চমৎকার লাগতেছে দেখতে। মাঠের ভেতরে কিছু কলা গাছ আছে, কলা গাছ লাগিয়েছে অনেক কৃষক। এই জমিতে যার যার জমি সে কলা গাছ লাগিয়েছে। এই দেখেন কলা গাছ আবার কলাও এসছে, খুব বড় একটা কলার খাদি পড়বে। চারটা গাছের ভিতরে তিনটাই অলরেডি কলার খাইন পড়ে গেছে, আর একটা বের হচ্ছে। এই যে দেখুন, এটা থেকে বের হচ্ছে মুসা, দেখলেই বোঝা যাচ্ছে ওখান থেকে মুসা বের হবে, তারপরে কলার কাঁধি পড়বে। এই যে দেখুন, এগুলোকে আমরা তিল বলি। এই যে দেখুন বিশাল বড় তিল ক্ষেত। এই মৌমাছি তিলের ফুলের ভিতরে গিয়ে গিয়ে মধু সংগ্রহ করতেছে। আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখুন মৌমাছি উঠতেছে। দেখুন বন্ধুরা, এই যে মৌমাছি ওই ফুল থেকে বের হয়ে মধু সংগ্রহ করতেছে। এই যে দেখুন, এই ফুলটার ভিতরে মৌমাছি ঢুকে আছে, এই যে বের হয়ে গেল। এভাবে মৌমাছিরা মধু সংগ্রহ করে থাকে।
I hope বন্ধুরা, আশা করছি ভিডিওটি অনেক আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো thank you বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।